প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
বধূ বেশে কন্যা যখন এলো রে, একদম বধূ বেশে বসে রয়েছেন, বিয়ে শাদী বসবেন?
জি, ওরকম যদি ভালো মনের মানুষ পাই তাহলে বসবো।
ওই রকম যদি ভালো মনের মানুষ পান বিয়ে বসবেন না?
জি।
বিয়ে হয়েছিল আপনার?
জি হ্যাঁ।
আচ্ছা, বিয়ে যেহেতু হয়েছিল তাহলে তো আপনি অবশ্যই সংসার করছেন।
হ্যাঁ।
এখন কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
চার বছর।
চার বছর ধরে স্বামী ছাড়া। এখন বিয়ে বসবেন আবার না?
জি।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় কি করবেন?
হ্যাঁ, এরকম লোক পাইলেই বিয়ে বসবো।
এরকম লোক পেলে বিয়ে বসবেন।
জি।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। কি কাজ করেন আপনি?
আমি তো বর্তমান
সেলাই মেশিনে কাজ করেন নাকি বাসা বাড়িতে কাজ করেন?
না, একটা বাসা-বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা কেউ আছে?
হ্যাঁ, আমার মা আছে। আর আমার বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা আছে। এদের নিয়ে আপনি এখন সুখে আছেন মোটামুটিভাবে নাকি?
জি।
আচ্ছা, প্রথম স্বামী কী হয়েছিল আপনার?
হার্ট অ্যাটাক করে মারা গেছে।
হার্ট অ্যাটাক করে মারা গেছে।
জি।
তো অনেকদিন ধরে স্বামী ছাড়া। তো এতদিন পর হঠাৎ বিয়ে বসার জন্য আপনার সিদ্ধান্ত নিলেন?
কি করব? একা, একা আর কতদিন থাকবো?
নারী জীবন একলা চলতে পারেন না, এটা বাস্তব কথা, ঠিক না?
হ্যাঁ, সেটাই। মাথার উপরে একটা ছায়ার দরকার আছে।
মাথার উপর একটা ছায়া দরকার আছে।
জি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যে জিনিসটা জানতে পারলাম, আপুর আপুর স্বামীটা হার্ট অ্যাটাকে মারা গেছে। তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছে। ছেলে যে বয়সেরও কোনো সমস্যা হবে না, বয়স্ক লোক হলে আপুর জন্য ভালো হয়, ঠিক না?
জি।
আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।